Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি আগে থেকে অনেকটা ভালো আছি। আজকে হচ্ছে একুশ August, that means it's my birthday. তো ছোটবেলায় এটা এই দিনটা নিয়ে অনেক বেশি মানে প্ল্যানিং থাকতো এরকম। তো এখন যেহেতু একটু বড় হয়েছি তো অত বেশি এক্সাইটমেন্ট কাজ করে না, সেরকম কিছুই করতেছি না। জাস্ট আম্মু হচ্ছে মানে কিছু করবো না কিছু করবো না বলেও তাও আম্মু আমার খুশির জন্য একটু স্পেশাল কিছু রান্না বান্না করতেছে। তো তাই ভাবলাম যে ছোটোখাটো একটা ভিডিও করি এই জন্য। আর এখন হচ্ছে আমি রেডি হয়েছি, তার কারণ হচ্ছে আমার ক্লাস আছে। তো আমি নাস্তা করে এখন ক্লাসে চলে যাচ্ছি। হ্যালো, আমাকে উইশ করতে চলে আসছে খালামণি। আর কি আসছে? এই বান্দি আয়। আমাকে উইশ করতে আসছে তারা অনেক দূর থেকে।
এই দেখো, আমি দেখো ব্লগ।
এটাকে সাইডে রাখ প্লিজ, এই বান্দিটাকে সাইডে রাখ। এটা কাজ কাম নাই, শ্বশুর বাড়িতে থেকে শুধু আমাদেরকে প্যারা দিচ্ছে, শুধু একটু পর পর কল দেয়। মানে কি এদের কি কোনো কাজকর্ম কিছু নাই?
কি রে, তোমার কাজকর্ম নাই?
আর আমাকে উইশ করার জন্য আসছে, আমার পিছনে সবকিছু চলে আসতেছে।
ইগনোর করতে হবে, প্রচুর ইগনোর করতে হবে, লাইফে সবকিছু ইগনোর করতে হবে।
এখন হচ্ছে আমরা একটু এখন হচ্ছে আমরা একটু বাইরে যাচ্ছি, তার কারণ হচ্ছে সিনথিয়ার কিছু কাজ আছে এই জন্য। এটা কি হলো, আমরা বের হইলাম, এর মধ্যে বৃষ্টি চলে আসছে। প্লাস্টিকের জন্য আমরা কিছু দেখতে পাচ্ছি না, আমরা কিছু দেখতে পাচ্ছি না। ভাই কেমনে গাড়ি চালায়, এদের মাথাও ঠিক থাকে না। একটু ভিজলে কি হবে না, জ্বরে আমি মরে যাচ্ছি।
ও আচ্ছা, তোমার
টান প্লাস্টিক টান।
কি এসব করা?
আজকে কোনো মানা নাই, because of my birthday.
হুম,
বলছি আজকে কোনো মানা নাই, কারণ আজকে আমার বার্থডে, এই জন্য যা ইচ্ছা তা খাবো।
ও আচ্ছা।
দুপুরে টেবিলে খেতে এসে দেখি যে আম্মু আর আপু পুরো একটা মুরগি রোস্ট করছে, আর সাথে হচ্ছে মোরগ পোলাও রান্না করছে। আমি তো মানে এত বড় মুরগি দেখে তো আমি অবাক হয়ে গেছি। আমি তো বলতেছিলাম যে এটা খাওয়া লাগবে না, এটা ভাবেই থাক।
আজকে আমার বার্থডে না, এই জন্য এটা হচ্ছে বান্ধবীর জন্য আমি শুরু রান্না করছে।
এবার জায়গা হয়ে গেছে না।
এটা আমার জন্য,
মুঝে রোকনা नहीं चाहिए, मुझे दे दो।
দেখছো? এটা শুধু আমার, এটা শুধু আমার।
ছবি তুলতেছে।
আরিকা, এটা এটা শুধু আমার, এটা আর কারো না, তোমাকে দিব না, এটা এটা শুধু আমি খাবো। ছবি তোলার জন্য একটু রেডি শেডি হয়ে ছাদে আসছি, অনেক কষ্ট করে আসছি। আরিকা আসতেই দিচ্ছিল না, ও আসবে, আর ও আসলে একদম ছবি তুলতে পারি না, ও অনেক ডিস্টার্ব করে। এই জন্য আমি সিনথিয়াকে নিয়ে চলে আসছি ছাদে ছবি তোলার জন্য। বার্থডে বলে কথা, কিছু না করলেও একটু ছবি না তুললে কি হয় বলেন? এই জন্য আমি সিম্পল অনেক দিন পরে সাজছি। আমার মনে হয় আমি শ্রাবন্তীর বিয়েতে যে সাজছি এরপর আর সাজি নাই। হ্যাঁ, অনেক দিন পরে সাজছি। আমি রোদের জন্য তাকাতে পারতেছি না।
সন্ধ্যায় পুডিং কাটতে গিয়ে আরও একটা সারপ্রাইজ পেলাম দুলাভাইয়ের পক্ষ থেকে। মানে কেকটা যে আনছে সেটা আমি একেবারেই জানতাম না, কিন্তু কেকের উপরে এই টিউবলাইট লেখাটা দেখে আমি পুরাই অবাক হয়ে গেছি, কারণ এটা ভাইয়ার দেওয়া নাম ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ এত এত সারপ্রাইজ পেয়ে আমি তো মহা খুশি।